এক লোক রাতের বেলায় শুয়ে মোবাইলে নবীজি মেরাজের ওয়াজ শুনছিলেন। লোকটি ওয়াজ শুনতে শুনতে এক সময় ঘুমিয়ে পড়লেন। সেই ঘুমের মধ্যে লোকটা নিজেও স্বপ্নে মেরাজে চলে যান। স্বপ্নে তাকে জান্নাত দেখানো হলো। জান্নাত দেখে তার কলিজা ঠান্ডা হয়ে গেল। কিন্তু জাহান্নাম দেখতে যেয়ে তিনি আশ্চর্য একটা বিষয় দেখে অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলোর জাহান্নামের দরজায় তালা লাগানো, কিন্তু বাংলাদেশের জাহান্নামের কোনো তালা নেই। লোকটা বিস্মিত হয়ে জাহান্নামের দারোয়ানকে জিজ্ঞেস করলো, ভাই, সমস্ত রাষ্ট্রের জাহান্নামের তালা ঝোলানো, কিন্তু বাংলাদেশের জাহান্নামের তালা নেই কেন? জাহান্নামের সেই ফেরেশতা বলল, আরে ভাই, বাঙালিদের কোনো তালার প্রয়োজন হয় না। কেউ যদি বাইরে বের হতে চায় তাহলে পিছন থেকে তিরিশ জন তাকে টেনে ধরে বলে।